নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি এনেছি বাঙালির অত্যন্ত পছন্দের একটা সুস্বাদু খাবার, সেটা হলো মাছের ডিমের বড়া। আজ আমি মাছের ডিমের বড়া বানাতে যে যে উপকরণগুলো লাগবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। 5টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, এক পিস লেবু আর কয়েকটা রসুন, আর লাগবে আদা বাটা 2 চামচ। প্রথমে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি মাছের ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এবারে এর মধ্যে আমি কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, বেসন নিয়ে নেব 2 চামচ। এইবারে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। সমস্ত পেঁয়াজগুলোই আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে সমস্ত কিছু লঙ্কার কুচি, রসুন কুচি, আদা বাটা, এইবারে যা কিছু আছে সব কিছু এর মধ্যে আমি মিশিয়ে নেব। এইবারে লেবুর রসটা এর মধ্যে আমি মিশিয়ে নেব। 1 চামচ দিয়ে দেব সরিষার তেল। এইবারে সমস্ত কিছুকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। সমস্ত কিছুকে আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। এবারে কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল। এবার আমি মাছের বড়াগুলোকে আমি মাছের বড়ার আকৃতি করে আমি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবারে মাছের বড়াগুলোকে আস্তে আস্তে করে ওর মধ্যে আমি ছেড়ে দেব।
মাছের ডিমের বড়া বা অন্য কিছু বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, নাহলে হাই করে দিলে মাছগুলো ভালো করে ভাজা হয় না, উপরটা হয়ে যায়, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। সেই জন্য কম আঁচের মধ্যে মাছ ভাজলে বা যে কোনো কিছু ভাজলে সুন্দর হয়। এবারে আমি একটা একটা করে উল্টে দেব। আস্তে আস্তে করে আমি উল্টে দেব। মাছের ডিমের বড়া আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে যে বড়াগুলো আছে ওটা আমি এর মধ্যে ভেজে নেব। এবার একটা করে আমি তুলে নেব। বাকি তেলে আমি আবারও যে মাছের বড়াগুলো আছে আমি বড়া সেট করে আমি ভেজে নেব। মাছের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি সার্ভ করব। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। আর গরম ভাতের সঙ্গে সঙ্গে থাকবে ডাল আর একটু স্যালাড থাকবে, ব্যাস, আর কিছুই না। আমার আজকের এই মাছের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার। ততক্ষণের জন্য টাটা। আবার দেখা হচ্ছে পরের কোনো রান্নায়।